আসসালামু আলাইকুম, শুভ সকাল। গত দুদিন ধরে বেশ ভালো বৃষ্টি হচ্ছে, সবসময়ের জন্য ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে। রাতের বেলা বেশ ভালো বৃষ্টি হয়েছে, আর এখনও ভালোই ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে। আর এই বৃষ্টির মধ্যে মুরগি কবুতরের কি অবস্থা একটু দেখে নেওয়া যাক। এই লিও গেট খোলা মাত্র এই ঢুকে পড়ছে, অনেকক্ষণ তো ছাদে আসতে পারে না, এই জন্য ডাকাডাকি করছিল। তো এসে দেখছি যে যে একটা ডিম দিয়েছে। আর এখানে তো খাবার বললে নাই আর কি। আর এই পাশে খাবার দেই নাই, যদিও রাত্রেবেলা একবার এসেছিলাম ছাদে, তখন দিয়ে গিয়েছিলাম। আর এই তো এই পাশে দেশি মুরগিগুলা। আর এই পাশে ঢেকে রাখছি দুইটা টাইগার মুরগিকে। এটা কিন্তু অনেক ছোট ছিল, তো মাশাআল্লাহ খুব দ্রুত বড় হচ্ছে আর কি। এটাও ঢেকে রাখি, খাবার দেওয়ার পর আবার ঢেকে রাখবো। আর কবুতরের প্রত্যেকটা ঘরে কবুতরের ডিম দিয়েছে, আর ডিম দিয়ে বসে আছে। এই পাশে যে বাচ্চাও আছে, ওই পাশে বাচ্চা আছে, আর এই যে এরা উপরে বসে আছে। ছাদের অবস্থা খুব স্যাঁতসেঁতে। একটা সুবিধা যে বৃষ্টিতে গাছে পানি দিতে হয় না, কিন্তু অতিরিক্ত বৃষ্টি আসলে ছাদে একদম অবস্থা খারাপ, হাঁটার মতো অবস্থা সিচুয়েশন থাকে না। এই পাশে যে কি অবস্থা আল্লাহ, এই পাশে পানি দিয়ে একটু ভরে গেছে। আর কোয়েল পাখি, কবুতর, আর এখানে দুটা বাচ্চা উঠছে, বাচ্চাগুলোকে খাবার দিতে হবে আর কি। আর উপরে যে একটা লাক্ষা কবুতরের বাচ্চা আছে আর কি। আর এই পাশে যে করলা, এটা কিন্তু মাশাআল্লাহ অনেকটা বড় হচ্ছে। আমি ভাবছিলাম ছোটই হবে বা এটা হয়তো বাড়বে না, কিন্তু না, এখন এসে দেখতেছি যে একটু একটু করে বড় হচ্ছে। কেন লিও, এই বৃষ্টির ভিতরে লিও কেন এখানে? একটু ভয় নাই, এই রেলিং এর উপর দিয়ে, ছাদের একটু উপর দিয়ে দৌড়াদৌড়ি করে, আমার দেখতে ভালো লাগে। যদি পিছলায় যায় লিও, ও আসবে না এখন, ওকে ধরতে হবে আর কি।